Dr Yunus sir call করেছিলেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে। ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরো টিমের সাথে।
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর এভাবেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের ফোন পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন অধিনায়ক najmulhossainshanto। দেশের টেস্ট ক্রিকেটের ২৪ বছরের ইতিহাসে যা পারেনি টাইগাররা, রাওয়ালপিন্ডি তা দুহাত ভরে দিয়েছে বাংলাদেশ দলকে। টেস্ট সিরিজ জয়ের পর অভিনন্দন জানিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস ক্রিকেটারদের বলেছিলেন, আমার ও সরকারের পক্ষ থেকে তোমাদের আন্তরিক অভিনন্দন, পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। তখনই বলা হয়েছিল দেশে ফিরলেই ক্রিকেটারদের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। পাকিস্তান জয় করে দেশে ফেরার পর থেকেই টাইগাররা নেমে পড়ে ভারত সিরিজের প্রস্তুতিতে। এর মধ্যেই এলো সেই সুখবর। ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করা ক্রিকেটারদের সঙ্গে দেখা করবেন ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ১৯ সদস্যের মধ্যে ক্রিকেটাররা ছাড়াও থাকবেন bcb সভাপতি ফারুক আহমেদ, প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। ২২ গজের মঞ্চ থেকে হত্যা মামলায় নাম এসেছে সাকিব আল হাসানের। সতীর্থের বিপদে পাশে আছেন শান্তরা। দেশে ফিরে অধিনায়ক জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাকিবের বিষয়ে কথা বলবেন তিনি। তাই সাক্ষাৎকার অনুষ্ঠানে গুরুত্ব পেতে পারে এ বিষয়টিও। প্রথম টেস্টে ১০ উইকেটে পাকিস্তানকে বিধ্বস্ত করার পর দ্বিতীয় টেস্টেও ৬ উইকেটের দাপুটে জয় পায় বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়, তাও আবার তাদের মাটিতেই। দলগত নৈপুণ্যের পাশাপাশি সেঞ্চুরির দেখা পান মুশফিক লিটন। দ্বিতীয় টেস্টে তো ইতিহাস গড়েন লিটন মিরাজ জুটি। ২৬ রানে ৬ উইকেটের পতনের পর সপ্তম উইকেটে দারুণ সব শটের পসরা সাজিয়ে ১৬৫ রানের রেকর্ড জুটি গড়েন তারা। ১৪৭ বছরের টেস্ট ইতিহাসে ৫০ রানের কমে ৬ উইকেট হারানোর পর সপ্তম উইকেটে সবচেয়ে বড় জুটিটাই আসে মিরাজ লিটনের কাছ থেকে। পারভিন আক্তার, সময় সংবাদ।